হলো নগদ। আলহামদুলিল্লাহ। আমি নগদ টাকার একটু দোয়া আপনাদের কাছে চাই, আল্লাহ যেন তার দান কবুল করে নেয়। আমিন করবো না। আল্লাহ তার আব্বা আম্মাকে মাফ করে দিও, আল্লাহ তার আওলাদকে মাফ করে দিও। আপনজন বিদায় নিয়ে যারা কবর আছেন, আল্লাহ জানি রসিলাই করে প্রত্যেকের কবর গুলি আল্লাহ তোমার কুদরতি রহমতি কোলে উঠায় নিয়ে বানাবে। আল্লাহ তোমার আর এক বান্দা দিছে 300 টাকা, আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পুরা করো। আমিন কর।
ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম 10,000 টাকা বাকি।
আজ আলহামদুলিল্লাহ আমার ভাই জনাব মুজাম্মেল হক সাহেবের হলো বিআই বিআই কেনা বিআই প্রকৌশলী জনাব রফিকুল ইসলাম, ইঞ্জিনিয়ার রফিকুল ইসলাম সাহেব আল্লাহর মেহেরবানিতে পত্র মসজিদের জন্য 10,000 টাকা, 10,000 টাকা আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, আমিন কর।
ইঞ্জিনিয়ার
আল্লাহ যাকে বলে বরকত দিয়ে দাও। আমার মা বন্ধুরে টাকা দিছে রে, 500 টাকার গোষ্ঠী নাই রে।
আছে
কথা হেই কামি না রে।
আছে
সুবহানাল্লাহ। বলতেছে তুমি সব টাকা কামাই করে দিছিলা, আমি কাম করে দিব। আলহামদুলিল্লাহ, টাকা কিন্তু কম দেয় না, টাকায় প্রমাণ করে আমার মা বোনেরা কম আসে না। ঠিক না বেটে? টাকা দিয়েছেন ভালো কথা। সিমেন্ট কত বস্তা জানি?
100।
100 বস্তা গেছে, খাতা কলম নিয়ে গেছে। সম্রাট ভাই, সম্রাট ভাই, আপনি? আচ্ছা ঠিক আছে। আমার মা আপনাকে তকবির তো দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যারা মায়ের পেটে আছেন তারা তকবির দিয়ে, আর যারা বাপের পেটে আছেন চুপ করে বসে থাকে, এই তকবির দেয় কেউ দেয় না।
আলে
মানিকত পাশি রে, আমি আসতে গেলে সব বলে সেটা জোরে কয়, তাহলে আমি আর জোরে কমো না।
আল্লাহ
আর এখন আমিও জোরে কমো। মা বোনেরা, মা বোনেরা জিন্দাবাদ। এক এক টাকা মা খাবলা আমার মা বোনেরা আল্লাহ যে পরিমাণ টাকা দিচ্ছে, আল্লাহ সকলের দানকে কবুল করে নেন, আমিন কর। আল্লাহ সকলের দানের খবর মদিনায় পৌঁছায় দেন। আমার জিন্দা নবীর উসিলায় করে আল্লাহ আমার সকল মা বোনদের সকল জরুরত যেন আল্লাহ তুমি পুরা করে দাও, এটাই আমাদের আশা। আল্লাহ তুমি করো না নিরাশা। এই কথাই বলি বলে গেল হেলাল উদ্দিন নূরী, আল্লাহ কুষ্টি সহ দিও জান্নাতের বাড়ি, খাদেমা বানিয়ে দিও হুর আর পরি।
প্রধান অতিথি
এই যে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর তাই নাকি একটু কোনে গেল আপনি? আল্লাহ ওনার নাম কি? আর সাগর ভাই, সাগর ভাই কোটির দামই তো 22 কোটি। এই জোরে কান কে দিছে?
আলহামদুলিল্লাহ।
আল্লাহর নাম তো করতে গেলে মনে হয় যে খুব কষ্ট হইল। সাইবুল ভাই উনি একটা কথা, আমার অতিথি প্রধান অতিথি মহোদয় হলো খালাতো ভাই, তাই না? আর আপনার হলো তাহলে সম্পর্ক কিন্তু আরো বেশি হইল। আমার প্রধান অতিথি ভাই হলো খালাতো ভাই, তাহলে সম্পর্ক কয়টা হইলো? দুইটা। আর কেরা বলে এইটা, তাহলে সম্পর্ক পাইলাম তিনটা। দেখা দেখতেছি 1000, এইটা নেওয়া চলবে না, তাহলে কি কওয়া লাগবে?
না।
আমি বলবো সাইফুল ইসলাম ভাই, সবাই মিলে করবে না, 2000 টাকা চাই। এই 2000 টাকার পক্ষে যারা আছেন দুই হাত তুলে হা বলে আল্লাহ দিও না, জোরে কান আমিন। আমার ও কাম হইতে রে 5000 সালে মনে হয় কাম হইল নি। যাকে এবার প্রথম প্রথম তো আল্লাহ মেঘের বাণীতে ফেরত দেয় না, তো ফির আল্লাহ দিয়ে না। সোনার ভাই জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম সাহেব মোট হলো 3। ওহো সিমেন্ট সাহেব বাগের কোন বাগ হইল?
চারটে দেবো।
আপনারা কি কন? আচ্ছা একটা ফারাজ করি, হ্যাঁ ফারাজ করবো। আচ্ছা নবী, আলী, ফাতেমা, হাসান, হোসাইন কয়জন হইল?
পাঁচটা হলো।
তা সাইবুল ভাই কোন বাদ দেব? ও সাইবুল ভাই নোট নে 6 আলহামদুলিল্লাহ, চাষি পাঁচজনের নামে রাজি হয়ে গেছে। সাইফুল ইসলাম সাহেব আল্লাহ আপনার করে সীমানা করে নাই। 3000 টাকা আর 5 বস্তা সিমেন্ট। আপনি একটু জবাব খুলে বলেন আমিন। আল্লাহ ভাই দানখানা কবুল করে দিও। আরে শাহানা, আল্লাহ তোমার বান্দি দুনিয়াতে নেই, তিনটি তিন সন্তান রেখে গেছে। আল্লাহ গো তোমার বান্দি কবরে ঘুমায় আছে। আল্লাহ তার মাগফিরাতের জন্য পরিবারের পক্ষ থেকে 500 টাকা দান করেছে। আল্লাহ দানখানা কবুল করে নাও। আল্লাহ তোমার বান্দির রূহটা কামলখানা পৌঁছায় দাও। আল্লাহ যে সন্তানগুলো রেখে গেছে আল্লাহ তোমার নিজের হাত দিয়ে লালন পালন কইরো। আপনারা একটু দোয়ার উদ্দেশ্যে বলবেন আমিন।
ও দুদু মিয়া ভাই, আপনার তো অসুবিধাই নাই, তাই না ভাই? দুদু মিয়া ভাই কি 500 টাকা নিব? নিব? তাহলে কি ফেরত দিব? ফেরত দিলে কি আমাদের আগেও দিব না। এই জন্য আমার দুদু মিয়া ভাই, দুদু ভাই আপনি কি বিয়ে করছেন না শ্বশুর বাড়ি? ও বিয়ে তো শ্বশুর বাড়ি করে না। এই জন্য দুদু ভাই 500 টাকা আপনার আর 500 টাকা ভাবির জন্য। ও কি রে? আর খবর কয় না কেন? আলহামদুলিল্লাহ, আর 500 টাকা দুদু ভাইয়ের নামে লাগে। আলহামদুলিল্লাহ, মোট হলে 1000 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পুরা করো। আল্লাহ জানে মানে বরকত দিও। আল্লাহ মৃত্যুর আগে যেন বিপদ হয় না, তৌফিক দিও করা আমিন। আলহামদুলিল্লাহ। হামিদা, আল্লাহ তোমার বান্দি নাম হলো হামিদা খাতুন। আল্লাহ তোমার বান্দি দিছে 500 টাকা। জবান খুলে কন মারা গেছে। আহারে তোমার বান্দি দুনিয়াতে নাই, আল্লাহ পাক তোমার বান্দির মাগফিরাতের জন্য, হামিদা খাতুনের জন্য আল্লাহ আপনার কি হয়? হ্যাঁ, আহারে আল্লাহ ওনার স্ত্রী মারা গেছে, আল্লাহ স্ত্রীর মাগফিরাতের জন্য স্বামী তোমার ঘরে 500 টাকা দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন দানখানা কবুল করে নাও। আল্লাহ স্বামীর এই দানের উসিলা করে আল্লাহ তোমার বান্দির কবরখানা তোমার রহমতের কোলে উঠায় নাও। আমিন কি বলা যায় না? আলহামদুলিল্লাহ, এই গ্রামের হলো জামাই, ওরা খাই কামাই, শ্বশুর বাড়ি আসলে শাশুড়ি খাওয়াই সেমাই, মাঝে মধ্যে যায় তামাই। এই কথা আপনাদের জানাই, পয়সা মোরা পারি, দোয়া না করে কি পারি? আল্লাহ মুখে জানি রাখতে পারে নবীর সুন্নাত দাড়ি, আমল করে জানি চাইতে পারে তোমার জান্নাতের বাড়ি। আমি প্রতি গেলে মনে হয় আর একটু জোরে কানাবে। হলো জাহাঙ্গীর আলম, আল্লাহ দান করেছে 1000 টাকা। আবারও মুখ তুলে কন মারহাবা। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ।
বাবা মা হাদিস তো মারা গেছে।
আরে এই জায়গায় আমার মোজাম্মেল আকবর হলো জামাই। বর্তমান রানী, ও ভাস্তি জামাই, ওই একমাত্র ভাস্তি মানে মিয়া। আলহামদুলিল্লাহ। এই ওদের মেম্বার, ও অন্য মেম্বার কোন এলাকা?
না, অন্য জায়গায়।
ও দুনুট কোন এলাকা? হ্যাঁ তাই তো কই, হ্যাঁ চিনিয়ে হতি ও মুখ দেখা লাগে। মাহফিলি করে আসলাম। আল্লাহ শাইলা বাড়ি গেছিলাম।
খাইতে মারি, তাই না? আলহামদুলিল্লাহ। তারপরে গ্রামের হলো জামাই করে খায় কামাই, খাইতে বাড়িতে গেব, মাহফিল করে শ্বশুর বাড়ি এসে থাকছে, জিজ্ঞেস করে তাই না? ওই মাহফিল শেষ করে এসে এই শ্বশুর বাড়ি এসে থাকছে, ঠিক না? দাওয়াত দিছিলেন আপনারা, কন্যার হওয়া জামাই তিন হয়েছে রে, দেহি আগে গুনে 2 3 4 5, ঠিকই আছে। জামাই কম ওয়ান ওয়ার্ডের মেম্বার, আসলে চেহারাও যেরকম মন ওই রকম, মা আল্লাহ দিছে ওই রকম। এবার তারপর হ্যাঁ, তারপরে চলি, এই তো মাল আছে, এই মাল কিরকম আছে, আমরা একটা আল্লাহ হাতে লাইন কাট করে দিই নাকি কন? এই যে মুখ খোলেন, এই আল্লাহ না আল্লাহ মিলা তোলেন, আল্লাহ বলছেন, আল্লাহ তোমার ডাক কেন? আবার কন আল্লাহ, আমার সাথে কন আল্লাহ, ফেরত দিও না। এই যে এই গ্রামের আমার বোনে আর তিনি বিবাহ করছে, মেম্বার ভাই দিছে হলো 5000, আর আমার বোনের জন্য দেয় হলো 2000। না আগে মার বাবা ই নেই না, দেখি কি কয়, ওই যে ভয় করতেছে রে, দেখছেন? আলহামদুলিল্লাহ, কি ধনী মানুষ নাকি না, বিভিন্ন টাকা দিতেছে, তিনি দিচ্ছেন 5000। দেখছেন? আল্লাহ, আর 3000 টাকা কাম হইল না রে, দেখার বেশি টানাটানি করবো না, করলে জিরা দেবো রে। আর একটু তোকে লাগান। সম্মানিত অতিথি জনাব জাহাঙ্গীর আলম সাহেব, আলহামদুলিল্লাহ, এই গ্রামের জামাই স্বামী স্ত্রী মিলা এই ও সম্রাট ভাই না, তাই তো কইলে তার নাম তো বুঝছিলাম না, তাই না? ও প্রতিদিন নাম শুনে হ্যাঁ মনে আছে, এখন তো বই শুনছি না, হ্যাঁ তাও জানি আমি, ওনার ঈদগাহ মাঠে আমি বক্তা ছিলাম। আলহামদুলিল্লাহ। এবার হইল আর স্বামী স্ত্রী মিলিয়া জনাব সম্রাট সাহেব আলহামদুলিল্লাহ পত্র মসজিদের জন্য 7000 টাকা, 7000 টাকা কবুল হোক, আমিন। জোরে কন, আরো জোরে, জোরসে বলেন। এরকম তো মেম্বার সাহেবের দরকার। আলহামদুলিল্লাহ। কবুল করে নাও। এই 500 টাকা কে জানি দেয়া গেল, আল্লাহ নাম আমি জানি না, তুমি জানো। আল্লাহ তোমার দান কবুল করে নাও। হ্যাঁ, আবুল কাল এটা মোহাম্মদ এর কোরবান, ও মোহাম্মদ আবুল কালাম সাহেব 500 টাকা, কোরবানির সাহেব দিছে 500 টাকা। আল্লাহ ভাইজান কবুল করে নাও, মনের আশা পুরা করে দাও। এক বস্তা সিমেন্ট মোহাম্মদ শরীফুল ইসলাম, গ্রাম হলো সরাতল। আল্লাহ তোমার বান্দা দান কবুল করে খাতা যিনি লিখছে তার কাছে দেন। ওই আল্লাহ কত হাজার? হ্যাঁ, 1 লাখ। আকবর হোসেন না? আচ্ছা, এখন পরীক্ষা করবো এই গ্রামে কয়জন আর অন্য গ্রামে কয়জন, নাকি কোন? এবার এখন তুলছেন মুসলিম তসলিম ভাই, আগে একটু ইন্টারভিউ নিয়ে নিই। এই গোলাবাড়ির কয়জন এসেছেন দেখি? এই কি চালাক মানুষ, দুই হাত তুলছে দেখছেন? গোলাবাড়ির লোক চালাক করে দুই হাত তুলছে, মানে বেশি দিতে হাজার। আচ্ছা, অন্য গ্রাম থেকে কারা কারা আইছেন? কামেরা একা তুললেন কেন? অন্য গ্রামে বেশি। জোরে কান্নার হলো। ধন্যবাদ, ধন্যবাদ, জাযাকুল্লাহ তাআলা খায়রান কাসীরা। সোনার ভাইরা, আলহামদুলিল্লাহ এই গ্রামের মানুষকে আজকে মাহফিল দিছে। মাহফিল দিয়ে বাড়ির আত্মীয় স্বজন নিয়ে দুধের পিঠা, ইয়ে পিঠা, ও পিঠা খাইতেছে আর গল্প করতেছে। ওখানে গেলি তো টেহা দিব রে। এই জন্য আল্লাহ তা করে নিয়ে আসে। আলহামদুলিল্লাহ, লিল্লাহি তাকবীর। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি মহোদয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বড় ভাই জনাব মোহাম্মদ আল্লাহ প্রিয় বান্দা আবুল কালাম আজাদ সাহেব, ওনার ছোট বোন দিয়েছে 1000 টাকা। সবাই মিলে কর আলহামদুলিল্লাহ। আল্লাহ তোমার বান্দাকে কবুল করে দাও, আল্লাহ মনের আশা পুরা করে দিও, আল্লাহ তেনার আব্বা আম্মাকে মাফ করে দিও, আল্লাহ সব তাদের জানে মানে বরকত দিয়ে বিপদ দিও না, জোরে কানাবে। এরপরে হলো মোহাম্মদ জাহাঙ্গীর আলম সুজন, এই যে পেবুলবাড়িয়া মেডিকেল হল, আলহামদুলিল্লাহ তোমার বান্দা আল্লাহ তোমার ঘরে 2000 টাকা। চলে আর একবার বলা যাবে কি মারহাবা। আল্লাহ জাহাঙ্গীর আলমের সাহেব দানকে কবুল করে নাও, আল্লাহ ব্যবসা বাণিজ্য বরকত। মোহাম্মদ সজীব দিয়েছে 500 টাকা, আল্লাহ সজীব সাহেবের দান কবুল করো, আল্লাহ মনের আশা পুরা করে। এহেন মানে আছে 1000 টাকা।
দিয়ে দিছে।
আপনি বিয়ে ওরে খোদা রে, আপনার বিয়ে এ বিয়ে কো ও বিদেশি, বিদেশি 1000 টাকা নিয়ে দেবো। আপনার নাম কি?
আপনি কত না পরে পরে আমি কোন শহীদুল ভাই না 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 150 বাকি ও তো পরে আর কত দিবে? আজকে ধর হয়েছে নাম ধরে কবে শহীদুল ভাই শোনেন, এরা না কয়, এরা বোঝেনি। হলে এরা না কয়, আমি ডাকছি। আপনারা কি কন?
আচ্ছা না না
দুই হাত কি? দুই হাত জমি।
আরো বেশি।
ও যে হলে আমি একটা কথা ফাইনাল করবো আপনার। এই শহীদুল ভাই, ওদিক টাকা নেই, আমি আজকে বক্তা, ভাই হলো সহসভাপতি, কথা বলেন না কেন? ভাই হলো সভাপতি, আর আমি হলো আজকে বক্তা, বক্তা আমার হাতে বক্তা হবে। এই শহীদুল ভাই 500 টাকা দিছে, আর পরে কইতেছে 2000 টাকা। কোন লাই হবো না, কারণ দুইজনই দুইটা মেয়ে প্রতিষ্ঠিত, কথা নাম ঠিক কিনা? এই জন্য আমি কোন শহীদুল ইসলাম ভাই কিভাবে দিব ওটা দরকার নাই আমার ঘটনা। আমি কোন শহীদুল ভাই সবাই মিলে কোন আর 4,500 টাকা আছে, হ্যাঁ আরো 4,500 টাকার পক্ষে যারা আছে এই জান্নাতের পার্লামেন্টে দুই হাত তুলে হবে। এদিক তাকান, হলেন হলেন ওই শহীদুল ভাই হাত নামান। এই কেরা কি না চাইতেছে কি করলো তা তো কয়ে গেল না। আলহামদুলিল্লাহ ঠিক আছে, 500 টাকা। এই যে শহীদুল ভাই 1,04,500। আমি কি হাত তুলে এতগুলো মানুষ আগামীকাল 50,000 টাকা দিয়ে হলে পাবে আর এই জন্য 500,000 টাকা বড় মনে হলেন আমার হাতের মধ্যে খালি কোন আলহামদুলিল্লাহ। হ্যাঁ ওই সময় তো দিবে, মারহাবা কর না কেন? আরে ও বাবা, 10,000 তাহলে বলে কাম হয়ে দিতে একেবারে চিনে রাখলাম। কি কোন আপনারা? আলহামদুলিল্লাহ। আব্দুল সাত্তার হলো 500 টাকা। এটা হলো যে আমার ভাইয়ের হলো বিয়াই, না কোনো বিয়াই, উনি দিয়ে গেছে 1000 টাকা জাহান্নামে দিছে, আল্লাহ কবুল করে নিন। আর আমার ভাইয়ের বিয়াই হলো, ও বাবা দুইজনে বিয়াই, তাহলে 10,000 টাকা কাম হওয়া না ছিল রে। দেখে এবার 5,000 টাকা জোরে কমার হওয়া। আব্দুর রশিদ তালুকদার, এটা না এদিকে আসেন। আমরা হেবারে কেন তো ছিলেন, আমরা কেন তো মুখে আমরা ধরুন ঠিক কি না? আব্দুর রশিদ তালুকদার সাহেব 1000 টাকা দিছে, আর কত? ও তো পরে দিব, না না পরেই দিব। এদিকে আছেন আপনি, দুই দেন খালি কোন আলহামদুলিল্লাহ। ও কইছে রে ওই তালুকদার তালুকদার সাহেব, এক এক ভাই, এই যে, ও তালুকদার, ওই। আরে 1000 টাকা করে লেখা দিলাম, হ্যাঁ? শোনা। ও দিছে রে? আব্দুর রশিদ তালুকদার সাহেব 2000 টাকা, 2000 টাকা। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আল্লাহ কবুল করো, কবুল করো। ওই দুদু ভাই, আলহামদুলিল্লাহ। দুদু ভাইয়ের বোন হলো মুসাম্মা শাহনাজ, আল্লাহ তিনি দিয়েছে 500 টাকা। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। খবর কি রে বা? কি খবর হলো তা তো শুনলাম না। 2017। আচ্ছা, দোয়া করতেছে এই বসে। হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো। চাচা কয় বসুন, আবার যদি কে চাও এই বস হই না। নাম কি চাচা? আব্দুল আজিজ। ওখানে আমার বড় ভাইয়ের নাম মৌলানা আব্দুল আজিজ সাহেব, আমার বড় ভাইয়ের নামের নাম। উনি আলহামদুলিল্লাহ 17 তারিখে টাকা দিয়ে দিবে 2000 টাকা। আলহামদুলিল্লাহ। আমি তো আপনার আমিন করবেন। ইয়া শাফিয়াল আমরাজ, ইয়া হাল্লাল আল মুশকিলাত, ইয়া দাফিয়াল বালিয়াত। আল্লাহ যেন তেনাকে পূর্ণ সুস্থতা দান করেন, কোন আমিন। এই 500 টাকা কার? আলিয়া। আল্লাহ তোমার বান্দির নাম হলো আলিয়া, 500 টাকা করছে দান। আল্লাহ দান খানা কবুল করে নেন, আল্লাহ মনের আশা পুরা করে দেন, কোন আমিন। আলিয়া আম্মা, আল্লাহ তোমার আর বান্দি, আল্লাহ তিনিও 500 টাকা দান করেছেন। আল্লাহ আপনার ওই বান্দি দান কবুল করে দিয়ে, আল্লাহ আব্বা আম্মাকে মাফ করে দিয়ে, আল্লাহ শারীরিক মানসিক সুস্থ রেখে, আল্লাহ বেশি বেশি আল্লাহ আপনার হুকুম আপনার নবীজির আদর্শ সুন্নাত তরিকায় চলতে পারে তৌফিক দিয়ে দিন করাবে। আলহামদুলিল্লাহ। আল্লাহ।